হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের এপিসোডে আমি আপনাদের মাদারীপুর বিসিক শিল্প নগরীতে সিলভার কারখানার অবিশ্বাস্য জগৎ দেখাব। আমাদের দৈনন্দিন ব্যবহারের রূপালী আসবাবপত্র ও সরঞ্জাম কীভাবে তৈরি হয় তা জানুন। এই মনোমুগ্ধকর প্রক্রিয়াটি সম্পূর্ণ দেখতে ভিডিওটি স্কিপ করবেন না। শিল্প ও কারুশিল্পের এই পুরো প্রক্রিয়াটি উপভোগ করুন। এই অসাধারণ কারুশিল্পের পেছনের গল্প জানতে এখনই ভিডিওটি দেখুন, লাইক দিন এবং আপনার মূল্যবান মন্তব্য জানান। সর্বপ্রথম দেখুন এই সিলভারের গোলাকার বিভিন্ন সাইজের পাতের টুকরোগুলো। এগুলিই আমাদের আজকের গল্পের মূল উপাদান। এই সাধারণ পাতগুলোই মেশিনের অত্যাধুনিক ডাইসের মাধ্যমে এক অসাধারণ রূপান্তর প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। প্রতিটি ডাইস নির্দিষ্ট আকৃতি প্রদানে সাহায্য করে। এর ফলেই তৈরি হয় বিভিন্ন আকৃতির কলসি, পাতিল এবং দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় অসংখ্য সরঞ্জাম। এটি কাঁচামালকে ব্যবহারিক বস্তুতে পরিণত করার এক চমৎকার দৃষ্টান্ত। দেখুন কীভাবে সাধারণ সিলভারের পাত থেকে তৈরি হয় আমাদের নিত্য প্রয়োজনীয় সরঞ্জাম। প্রথমে বড় পাতগুলো নিখুঁতভাবে কাটা হয়। এরপর মেশিনের সাহায্যে তৈরি হয় বড় পাতিল। ছোট, মাঝারি, বড় সব ধরনের সিলভারের পাতিল তৈরির এই অসাধারণ প্রক্রিয়াটি আজই জানুন। এরপর এদি দেখুন কাটা সিলভারের পাত থেকে কত নিখুঁতভাবে পানির কলস তৈরি করা হচ্ছে। এখান থেকে পরের ধাপে আবার কলস ফিনিশি রূপ দেবে। এপিসোডের এ পর্যায়ে দেখুন কীভাবে পাতের মাধ্যমে মেশিন দিয়ে বড় বলবাটি তৈরির কাজ চলছে। কত সুন্দর মেশিনের উপর চাপের মাধ্যমে এই বলবাটিটি তৈরি হচ্ছে। এটি সত্যিই এক অসাধারণ প্রক্রিয়া। এই পর্বে আমরা দেখব কীভাবে সিলভারের পাত ব্যবহার করে মেশিনের ডাইসের উপর রেখে ঘূর্ণন চাপের মাধ্যমে পানির কলস তৈরি করা হচ্ছে। এটি এক অসাধারণ প্রক্রিয়া। বাস্তবে এই দৃশ্য চোখে না দেখলে এর সূক্ষ্মতা এবং দক্ষতা বিশ্বাস করা সত্যিই কঠিন হতো। প্রযুক্তির সাথে কারুশিল্পের এক অপূর্ব মিলন বন্ধন রয়েছে।
বড় কলসের জন্য প্রয়োজন হয় বড় সিলভারের পাত। প্রথমে পাতটিকে লম্বা ও প্রশস্ত করে আকার দেওয়া হয়। এরপর ছাঁচে বসিয়ে গলা, ভাঁজ ও বেজ অংশ ধীরে ধীরে তৈরি হয়। হাতুড়ির আঘাতে গঠন স্পষ্ট হয়। ভারসাম্য ও আকৃতি ঠিক রাখতে কারিগরদের লাগে অতিরিক্ত মনোযোগ। শেষ ধাপে কলসটি পালিশ করে আনা হয় অসাধারণ উজ্জ্বলতায়। একটি সাধারণ সিলভার পাত থেকে শুরু হয় কারিগরের কাজ। কারিগরের দক্ষ হাতে তৈরি হয় বড় বাটি, কলস, যা আপনার দৈনন্দিন জীবনকে করে তোলে সহজ ও টেকসই। এই নিখুঁত শিল্পকর্মের পেছনে আছে অগণিত শ্রম, মনোযোগ আর অভিজ্ঞতা। প্রতিটি ধাপে মিশে থাকে প্রতিটি কারিগরের ভালোবাসা। আজকের এই ভিডিওতে সিলভার কারখানায় সবকিছু তৈরির প্রক্রিয়াগুলোই দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।